আমি এখন আছি রাজশাহী ইউনিভার্সিটিতে জুওলজি ডিপার্টমেন্টে। আমরা আজকে একটা অজানা বিষয়ের সন্ধানে চলেছি। আমার সাথে আছে আমার শিমু বন্ধু শিমু আর আমি হচ্ছি রাকিব। আমাদের আজকে জানবো যে আমাদের সমাজ থেকে যেসব প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই প্রাণীগুলোকে রাজশাহী ইউনিভার্সিটি এখানে কি করেছে, তারা সংরক্ষণ করে রেখেছে, যেটা আমরা কখনো জানতাম না। আজকে আমরা সেই বিষয়ের সন্ধানে চলতেছি। আমরা প্রথমে যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে যারা গৃহপালিত যারা প্রাণী রয়েছে সেই গৃহপালিত প্রাণীগুলো এখানে সংরক্ষণ করে রাখা আছে। যদিও এসব বাস্তব না, তবে এরা কি চামড়াগুলোকে সংরক্ষণ করে দিয়ে আমাদেরকে জানার জন্য, আমাদের বোঝার জন্য এগুলো সংরক্ষণ করে রাখা আছে। এটা রয়েছে হচ্ছে স্তন্যপায়ী পাখি ও স্তন্যপায়ী প্রাণীদের একটা প্রাণী আমরা দেখতে পাচ্ছি। এখানে ছাগল আছে, কাক আছে, তারপর কাঠবিড়ালি আছে, কবুতর, ব্যাগ, পেঁচা, অন্যান্য প্রাণীগুলো। এর পাশাপাশি আমরা দেখতে যাই যে এখানে কাঠবিড়ালি, আমরা তো জানি যে কাঠবিড়ালি একটাই, কিন্তু এখানে বিভিন্ন প্রকারের কাঠবিড়ালি আমরা দেখতে পাচ্ছি। তারপর যেখানে আছে যে পাখি, যে ময়না পাখি, যেটা খুব অসম্ভব একটা বিষয়, যেটা আমরা জানি না, তবে আমরা আজকে দেখতে পাচ্ছি যে সেটা এই রাজশাহী ইউনিভার্সিটি, যেটা কেউ কল্পনা করতে পারেনি যে কীভাবে এরা সংরক্ষণ করে রাখবে। তবে এটা আমাদের যারা এই যে ময়ূর, কত সুন্দর একটা প্রাণী যেটা সংরক্ষণ রাখছে আমাদের দেখার জন্য, কিন্তু আমরা সেটা কখনো চিন্তা ভাবনা করিনি যে আসলে এভাবে কীভাবে সংরক্ষণ করা যায়। এদিকে আসি, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা হরিণ। হরিণ এটা খুব সুন্দর একটা হরিণ, মানে যা আমাদেরকে সেই প্রাচীন হরিণ, যেখানে আমরা সুন্দরবনে হরিণ দেখতে যাই, সেই সুন্দরবন না যেয়ে আমরা এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে আসতে পারি। রাজশাহী জুওলজি ডিপার্টমেন্ট, যেটা আমরা ফোর্থ সাইড বিল্ডিংয়ে আমরা বলতে পারি। এদিকে আছে অনেকগুলো। দেখে দেখা যায় এখানে আমাদের গ্রামের আমরা যত সব পাখি, যারা গ্রাম থেকে এখানে আসি, আমরা কিন্তু অনেক পাখির নাম বলতে পারবো। যদিও আমি এখন নামগুলো বলবো না, তবে আপনাদেরকে আমি দেখা দিচ্ছি যে আসলে এসব সব কিছুই আমাদের এলাকায় দেখা যায়। তো এগুলো ওনারা এখানে সংরক্ষণ রাখছেন। এখানে যারা সংরক্ষণের কাজ করতেছে তাদের বিষয়ে আমরা একটু একটু পরে আলোচনা করব, ওনারা কতটা কষ্ট করে আমাদের এই বিষয়গুলো সংরক্ষণ করে রাখতেছে, যা আমাদের ইতিহাসকে আরও মসৃণ করে রাখবে। এই যে কি সুন্দর একটা বানর, এদিকে খুব মারাত্মক একটা সাপ রয়েছে। এই যে বানর, যেটা আমরা চিড়িয়াখানা দেখতে চাই, সুন্দরবনে দেখছি যেখানে এই যে সাপ, যেটাকে বলে, হুম এই সাপটা মনে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যারা প্রাচীন স্তন্যপায়ী প্রাণী বা প্রাণীদের দেখতে চায় তারা যেন রাজশাহী ইউনিভার্সিটির জুওলজি ডিপার্টমেন্টে আসে। এখানে তিমি দেখতে পাচ্ছি আমি, অনেক বড় বড় তিমি সংরক্ষণ রাখছে, যেগুলো আমরা এই যেটা মামা কচ্ছপ যেটা বলে, দুরা যাকে আমরা বাংলায় বলি, গ্রামে আমাদের দুরা যাকে চিনি, এই দুরা।
এনারা অনেক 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 পরিশ্রম করে এগুলো এখানে রেখে দিয়েছে। এছাড়াও আমরা দেখবো বিভিন্ন রকমের কঙ্কাল, যাকে বলি আমরা কঙ্কাল, এটা হচ্ছে শামুকের কঙ্কাল। ছোটো ছোটো প্রাণীগুলোর কঙ্কাল এখানে রাখা আছে, যেগুলো আমরা আমরা জানি যে মানুষের দুশো ছয়টা হাড় থাকে, ঠিক তেমনই প্রায় প্রত্যেকটা প্রাণীর হাড়গুলো এখানে আছে। এই প্রাণীগুলোর হাড়গুলো দ্বারাই আমরা কী করি, জানতে পারি যে আসলে আমরা যারা এখানে সায়েন্স রিলেটেড ডিপার্টমেন্টে পড়াশোনা করে তারা সরাসরি এসে এখান থেকে তার পরীক্ষা করতে পারে। যারা নিজস্ব এলাকাও নিয়ে যেতে নিয়ে যাওয়ার অনুমতি রয়েছে, যদি এখানে গিয়ে অনুমতি পাওয়া যায়। অনেকে অনেকদিন শিক্ষক শিক্ষার্থীদের এখানে বোঝায়, শিক্ষার্থীরা জেনে জেনে তাদের পড়াশোনার উন্নতি ঘটাতে পারে এই বিষয়গুলোর মাধ্যমে। এখন এই যে আমরা যে একটা একুরিয়ামের মধ্যে আছি, এখানে একুরিয়ামের মধ্যে কি সুন্দর করে মাছগুলো সিস্টেম করে দেওয়া আছে। একুরিয়াম এমন একটা সিস্টেম যে প্রত্যেকটা বাড়িতে এটা এখন দেখা যায়। আর আমরা সায়েন্সের মধ্যে ডিএনএ সিস্টেমগুলো এইভাবে আমরা তৈরি করা যায়, স্টুডেন্টগুলো এগুলো তৈরি করে, যাদেরকে সাহায্য করে এখানকার যারা পরিচালনা করে তারা। এই যে আমাদের মানুষের কঙ্কাল, আমরা দুশো ছয়টা কঙ্কাল, আমাদের এই শিশুদের হাড় রাখে, এখানে দুশো ছয়টা হাড় রয়েছে, যেটা আমরা জানি, সবাই জানি। এছাড়াও এদিকেও অনেকগুলো আছে, আমরা এগুলো এদিকে যাব। এখানে অনেক প্রাণী আমরা দেখতে পাচ্ছি যেগুলো অনেক বিলুপ্ত হয়ে গেছে, এখনও আছে, তবে সেটা আমাদের মধ্যে হিসাবে এখন নাই। তবে আমাদেরকে কী করা উচিত, আমরা নাগরিক হওয়া, আমরা সচেষ্ট, আমাদেরকে প্রাণীগুলোকে রক্ষা করা উচিত। আমাদের সমাজে আমরা অনেক সময় পশু পাখিকে মেরে ফেলি, গাছ নিধন করি, পশু পাখির আবাসন সুবিধা আমরা দিই না, খাদ্য সমস্যা সৃষ্টি করি। এই বিষয়গুলো আমাদেরকে করানো যাবে না। পশু পাখিদের সেভ রক্ষা করতে হবে, কারণ তার পরিবেশ ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখে তারা। এই যে পরিবেশের জন্য যে উপকার তারা করতেছে, আমরা জানি প্রত্যেকটা জিনিস আমাদের খাদ্য শৃঙ্খল, যে আমরা জানি খাদ্য জাল এবং খাদ্য শৃঙ্খল, প্রত্যেকটা ধাপেই এরা কী করে আমাদেরকে কাজে কাজে দেয়। সো আমরা কী করবো, এই বিষয়গুলোকে আরও সংরক্ষণ করবো। আমাদের সমাজে আমরা যারাই যেখান থেকে আসি না কেন, আমরা যেখানে থাকি না কেন, আমাদের পশু জীবজন্তুদের আমাদের কী করতে হবে, রক্ষা করতে হবে। কারণ তারাই আমাদের খাদ্য শৃঙ্খল। আমরা যাই উচ্ছিষ্টাংশ রাখি সেগুলো খারে খেয়ে তারা বড় হয়, তারা তাদের মানুষ মানুষ করে তাদের সন্তানদের। আমরা জানি প্রত্যেকটা জীবজন্তু আমাদের জন্য প্রয়োজন, কারণ আমরা যদি প্রাণী না থাকি আমরা মাংস খেতে পারতাম না, যেটা আমিষের চাহিদা পূরণ হতো না। এই যে এসব যে হাড়, খুব প্রাচীন আমলের হাড় এখন আমরা দেখবো, বোনস যাকে বলে আমরা বিজ্ঞানের ভাষায়, যারা খুবই দক্ষতা অর্জন করতে চায় তারা এটা দেখে কাপাস। এখন আমরা আসবো ফিশারিজ কিছু সিস্টেমে, যেখানে অনেক কিছু মাছ সংরক্ষণ করে রাখা আছে। যে এই মাছগুলো আমাদের ইলিশ মাছ, অনেক মাছ রয়েছে যেগুলো আমাদের ধারণা করা যায় যে আমরা এসব এখনও কেউ খাইনি। আমরা সচরাচর এই যে মাছগুলো খাই সেগুলো হচ্ছে সেগুলোই, আর কিন্তু আমরা এসব কখনো দেখিনি। তবে আমরা দেখার চেষ্টা করব।
হ্যাঁ, আবার নিচেও আমরা অনেক সমুদ্রের নিচে যারা শামুক ঝিনুক যারা আমরা দেখতে পাই, আমরা কিন্তু সরাসরি কেউ দেখতে পারি নাই। যদি আমরা কারো ইচ্ছা জাগে সরাসরি দেখার জন্য, তারা এখানে আসতে পারে, তারা এখানে এসে তাদের তাদের কার্যক্রম এখানে পরিচালনা করতে পারে। হ্যাঁ, এছাড়াও এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি সামুদ্রিক কিছু প্রাণী, যে সামুদ্রিক প্রাণীগুলো মাছ, বিভিন্ন ধরনের শামুক ঝিনুক, এরা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা এগুলোকে সংরক্ষণ করে রাখবো। সমুদ্রে যারা আমরা দেখতে পাই যে সমুদ্রের এখন প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে লবণাক্ততা ভিতরে ঢোকার কারণে। এই লবণাক্ততা ঢোকার প্রধান কারণটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের জলবায়ুর তাপমাত্রা বৃদ্ধি, বৈশ্বিক উষ্ণায়ন। আমরা সৃষ্টি করবো, আমরা চাইবো যে বৈশ্বিক উষ্ণায়নের জন্য গাছপালা বেশি করে রোপণ করা, এবং এই গাছপালাই আমাদের কী করবে, পরিবেশকে সে রক্ষা করবে, পরিবেশের জীবজন্তুকে রক্ষা করবে। এবং একটা সময় আমরা কী করবো, জানতে চাচ্ছি যে আসলে আমাদের বিভিন্ন রকমের প্রাণী যেগুলো হচ্ছে আগে বিলুপ্ত হয়ে গেছে, যেগুলো স্বাদু পানির মাছ, মাছ বিষয়ে আমরা এখন জানবো যে এখানে মাছগুলো রয়েছে ছোটো ছোটো থেকে অনেক বড় রকমের মাছ রয়েছে এখানে, যেগুলো আমরা গ্রামীণ অঞ্চল সচরাচর দেখতে পাই। সচরাচর গ্রাম অঞ্চলে আমরা দেখতে পাই, কিন্তু আমরা খাইতে পারি না, কারণ আমাদের ঠিকমতো মজুদ নাই। আমরা চাই যে এই মজুদটাকে আমরা যেন আরও হাইব্রিড জাত করে জিন ক্লোনিং করে আমরা কী করতে প্রজাতি উন্নত করতে পারি। এটা কী করবে, আমাদের যে আমিষের চাহিদা পূরণ করবে এবং যে আমাদের খাদ্য উপাদান, ছয়টা খাদ্য উপাদানের মধ্যে যে আমিষের চাহিদা, যাতে করে আমাদের শরীর আমরা রক্ষা করতে পারি, এই বিষয়গুলো আমরা কী করবো, এই রক্ষা করবো। এদিকটা আমরা চাই, সেটা হচ্ছে খুব সুন্দর যে বিষয়গুলো এখানে উপলব্ধ করা হয়েছে, বিভিন্ন ধরনের মাছ যা আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করবে, কিন্তু আমরা সচরাচর সেটা আমরা নিতে পারি না। এই যে মারাত্মক একটা কঙ্কাল। না, এইদিকে আমরা প্রধান বিষয়টা চলে আসলাম। আমরা জানি যে প্রাণীদের মধ্যে সবচেয়ে ধীর স্থির প্রাণী হচ্ছে সাপ, যাকে আমরা বলি যে প্রাণী প্রাণী জীবের মধ্যে প্রাণী পর্ব যেটা আছে, আটটা পর্ব রয়েছে, তার মধ্যে সবচেয়ে সাপ হচ্ছে সবচেয়ে একটা সরল প্রাণী। এই প্রাণীকে আমরা অনেক সময় মেরে ফেলি, যা আমাদের কোনো পরিবেশের ভাবমূর্তি কখনো অক্ষুণ্ণ করে। এখানে আছে।
কাজ তো হলো না।
হ্যাঁ,
না, কালকে করেছিল ওই বাড়িতে জানলাম আর কি। না দিল না, কিছু হলো না।
আজকের এইখানে ভিডিওতে আমি এমন একটা জিনিস দেখাবো যে আসলে খুবই মানুষের মানুষের আজকের আমার এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে মানুষের ভ্রূণ।
আরে তখন জানানো হয়নি কি ঘটনা ঘটে, জানাবো।
একজন মায়ের পেটে সন্তান যখন জন্মগ্রহণ করে আস্তে থেকে আমরা জানি যে রক্তপিণ্ড থেকে আমাদের মানুষের জন্ম হয়, আস্তে আস্তে সেটা বৃদ্ধি হয়ে কী করে একটা পূর্ণাঙ্গ রূপে মানুষ সৃষ্টি হয়ে যায় এবং দশ মাস পরে, দশ মাস দশ দিন পরে সেটা ভূপৃষ্ঠ হয়। কিন্তু আমরা এখানে কি ভ্রূণকে দেখতে পাচ্ছি, যে ভ্রূণগুলো সৃষ্টি করা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে এই ভ্রূণটা, এটা এখান থেকে মানুষের সৃষ্টি হবে। এই ভ্রূণকে সংরক্ষণ করে রাখা আছে, যেটা খুবই একটা বিজ্ঞানের একটা বিষয় যা আমাদের মাথায় রাখতে হবে যে আসলে বিজ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং কি আমাদেরকে দেখার জন্য সুযোগ করে দিয়েছেন, এটাই সবচেয়ে একটা রহমত স্বরূপ।
মুনু আর ফেরত দিচ্ছে না, মিলন মিলন মুনু আর চাবি দিতে না, চাবি রাখতে নয়নের কাছে চাবি রাখতে হবে।
না, বাড়িতে বেশি কামড়ায়। হ্যাঁ, ওর বাড়িতে কামড়ায় বেশি।
আজকের এই ভিডিওতে আরেকটা প্রধান উপায় উপাদান হচ্ছে, সেটা হচ্ছে মানুষের হার্ট, যেটা আমরা যখন কোনো মানুষ ভয় পায় যে বুকটা কাঁপতে থাকে, আসলে এই জিনিসটা হচ্ছে কিন্তু কাঁপে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
বেশি ওর বাড়িতে, ঘরের ভিতরে বেশি বাড়িতে যাও সেই তো
আর যে আমরা আমরা জানি যে ঘোড়া, ঘোড়ার যে আছে হৃৎপিণ্ড, আমরা জানি যে সবচেয়ে বড় হৃৎপিণ্ড হচ্ছে ঘোড়ার হৃৎপিণ্ড, সেটা এই হৃৎপিণ্ডটি এখানে দেখানো হয়েছে যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
পায়েল।
এই সাপ, তিমি,
হ্যাঁ।
খুব মারাত্মক একটা বিষয়। অর্থাৎ আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা বিজ্ঞানের বিষয়ে জানার জন্য আগ্রহী বা বিজ্ঞানে যারা প্রাণী, মাছ বা যে কোনো বিষয়ে যারা জানতে চান, তাদের আমি বলবো যে আসলে আপনারা সময় করে এখানে আসতে পারেন, কারণ এটা এখানে যারা বিজ্ঞানের যেসব প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে, আর আমরা কেন এগুলোকে সংরক্ষণ করে রাখবো, কেন আমাদেরকে জীবজন্তু বৈচিত্র্যকে আমরা রক্ষা করব, সেখান থেকে আমরা বুঝতে পারবো যে এরা আমাদের পরিবেশে কতটা ভাবমূর্তি উন্নত করে রাখতে পারে, প্রত্যেকটা কাজে আমাদেরকে এরা সাহায্য করে। অর্থাৎ আমরা যাতে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি, পরিবেশের জীবজন্তুকে রক্ষা করতে, এই বলে আমি সবার কাছে অনুরোধ রাখতেছি, আপনারা আপনাদের আগ্রহ প্রকাশ করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।